তুমি যে রং করছ, এক প্রথম টান দিছো না?
জি, এটা প্রথম টান দিছি, তারপরে ফিনিশিং দেওয়া হয়েছে।
প্রথম টান প্রথম টান দিছ, অনেক সুন্দর হয়েছে। আচ্ছা যাক, এখন কি এই এই প্রথমে এক টান রঙে টান দেওয়ার পরে কি তুমি শিরিষ কাপড় দিয়ে আবার ডলবা?
হ্যাঁ, মরা কাগজ যে একটা গোলা বালু যেটা আছে ওটা ফালায়া পরে আপনার ফিনিশিং টান দেওয়া হবে।
তো শিরিষ কাপড় দিয়ে যে তুমি এই যে ডলা দিবা না, এই রং এক টান দিছ, এখন শিরিষ কাপড় দিয়ে আবার ডলবা, ডলার পরে কি এখন আরেক টান রং করবা নাকি?
হুম, আর একটা রং করার পরে ফিনিশিং হবে,
আচ্ছা, এটা কি কয়, কি কয় রংটা রে?
লাক্সারি রং।
লাক্সারি রং না?
জি,
আচ্ছা আচ্ছা, লাক্সারি রং। তাহলে তুমি এই যে এক টান দেওয়ার পরে কয়দিন পরে শিরিষ কাপড় দেওয়া ডল?
এই একদিন শুকাইলে
একদিন শুকানোর অপেক্ষা নাকি? আচ্ছা, তার তারপরে কি তুমি ফিনিশিং টান দিয়ে দাও রঙের না?
চব্বিশ ঘন্টা গেলে। হ্যাঁ, ফিনিশিং টান দিয়ে।
আচ্ছা, ওই যে উপরে যে কালারটা করলো, এই যে উপরে কালারটা, এটা তোমার এটা কি কালার?
জি, এটা আপনার কেউ বলে হচ্ছে আপনার আকাশি কালার বলে, কেউ মেরুন কালার বলে।
আচ্ছা আচ্ছা, এটা ওই যে বিমের যে ইয়ে
দশ ইঞ্চি যে বিমটা আছে, বিমটা কাটা দেওয়া হয়েছে।
বিম, হ্যাঁ দশ ইঞ্চি যে বিমটা আছে, বিমের যে কালারটা সেটা নাকি?
জি, হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, যাক, তোমার কাজ অনেক সুন্দর হয়েছে, আশা করি তুমি ভবিষ্যতে আরো কাজ পাবে। এই যে আমার পাঁচতলা ফাউন্ডেশনের কাজ তুমি টোটাল পাইবা, তুমি পাবা, বুঝছো?
ইনশাল্লাহ ভালো কাজ করলে সবাই চা।
হ্যাঁ, বিজ্ঞ তোমার নাম কি? পরে পরিচয়, তুমি কাজে পরিচয় দিছ, তোমার কাজ অনেক সুন্দর হয়েছে, আশা করি তুমি পাবা। আর আমার যে ফ্রেন্ড সার্কেল আছে, তারাও যদি বাড়িঘর করে কখনো রঙের প্রয়োজন হয়, আশা করি তোমাকে ফোন দিবে। আর তোমাকে ফোন দেওয়ার জন্য একটু তোমার মোবাইল নাম্বারটা ক্লিয়ারভাবে বলো তো, সুন্দর করে,
Zero one nine eight seven zero nine five six three seven,
জু একটু জোরে বলো।
zero one nine eight seven zero nine five six three seven, এটা হচ্ছে আমার নাম্বার।
আচ্ছা, তোমার নাম কি?
মোহাম্মদ বুলবুল।
মোহাম্মদ বুলবুল।
জি,
আচ্ছা, তোমাকে পাবে কোথায়?
আমাকে পাবে আপনার এমসি বাজারের পশ্চিম পাশে খানবাড়ির মোড়, আশফাক মোড়ের সাথেই আমার বাসা, মজিবর ডাক্তার রহমান।
আচ্ছা, এমসি বাজারটা কি, এটা কি মাওনা চৌরাস্তার পরে নাকি?
না না, এমসি বাজারের পশ্চিম পাশে, এটা হচ্ছে মাওনা বাজার রোডে।
গাজীপুর দুই নং গাজীপুর মাওনা চৌরাস্তা, তাই তো?
জি জি জি,
তারপরে হচ্ছে এমসি বাজার, এমসি বাজার থেকে রাস্তার পশ্চিম পাশে যে আশফাক মোড় আছে, সে আশফাক মোড়ে তোমাকে পাবে, তাই না?
রোডের পশ্চিম, জি, ওইখানে আমার বাসা। জি।
আচ্ছা, ওকে।